কত টাকা ভাইয়া দেখাবো? সবসময় মাথায় রাখতে হবে, মাথায় রাখতে হবে এইটাই যে আমার এখানে টিউশন ফিস যদি হয় $30,000 অথবা $40,000, আমি যে প্রোগ্রামে আসছিলাম at the time it was 32,000 Canadian dollars, এখন এই প্রোগ্রামটা $40,000 হয়ে গেছে। আমি বলছি 2016 আর 2023-এর মধ্যে কথা, $10,000 কিন্তু বেড়ে গেছে। সো $40,000-এ কত হয়? শুধুমাত্র যে এটা বেড়ে গেছে তাও না, তখন আমি ডলার কিনছি 62, 59-এ কিনছি, 62 টাকা করে কিনছি, এখন 87। তার মানে $10,000 শুধু যে বাড়ছে তাও না, আরো 20 টাকা করে যদি আমি এখন $10,000-কে গুণ দিই, তাহলে ওই টাইমেও বেশি বাড়ছে টাকাটা, রাইট? সো এটা মাথায় রাখতে হবে যে আমাদের কিন্তু এখন এইসব জিনিস জায়গায় বেড়ে যাচ্ছে। সো এই টাকাটা আমাকে দেখাতে হবে যে টিউশন ফিজের টাকাটা আমার আছে, এবং এইবার যে আমি 2 বছর আমার ছেলেটা থাকবে বা আমার মেয়েটা থাকবে, 2 বছরে টোটাল প্রতি মাসে একটা রাফ এস্টিমেশন আছে যে রাফ কত খরচ হয়। আমি যদি কানাডা থাকতে চাই আমার রাফ কত খরচ হতে পারে প্রতি মাসে। তো দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা যারা, তাদের তো ওরকম ফ্যামিলি বাসা নিয়ে থাকতে হয় না, ছোট একটা রুমে থাকতে হয়, $400-500 মধ্যে হয়ে যায়। সিটি টু সিটি ভ্যারি করে, আবার টরন্টো এক রকমের, টরন্টো তো অনেক এক্সপেন্সিভ, উইন্ডসরে আর এক রকমের, হ্যামিল্টন আর এক রকমের, এক একটা এক এক রকমের। সো এখানে আমাদের কাভার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই সেই জিনিসটা নিয়ে, ঠিক আছে? এই সেকেন্ড প্লেয়ারে যেটা করতে হবে যে বাসা ভাড়াটা আমার যদি এরকম থাকে প্রত্যেক 24 মাসে আমি কতটুকু করতে পারবো, এটা আমাকে কিন্তু খুব ইম্পর্টেন্ট ভাবে দেখাতে হবে যে 20 ঘন্টা আমি কাজ করছি সেটার জন্য আমি দেখাবো তা না। সো এই 24 মাসে আমি কি মানে কতটা আমার খরচ হতে পারে। সো 500 টাকার খাওয়া দাওয়া, 300-400 টাকা, 300-এর মতো যায়, আরো বেশি যায়, এখন 400 যায়, তারপরে থাকা খাওয়া সবকিছু মিলে আমি যদি ধরি মাসে $1000 তার থাকা খাওয়ার খরচ আছে। তো এই টাকা কিন্তু আবার ওদেরকে ফেলে রাখা যাবে না যে এই টাকা তো ওখানে পার্ট টাইম জব করে দিবে, না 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 না, এটা বলা যাবে না। পার্ট টাইম জবের উপরে ওকে রিলায়েবিলিটি দেখানোই যাবে না। তো ওকে দেখাতে হবে যে ঠিক আছে $40,000 হচ্ছে তার টিউশন ফিস এবং এই 24 মাসে $24,000, তাহলে $60,000 মতো, $60,000 মতো তার খরচ হবে। তাহলে যদি আমি এখন 90 করে ধরি, 6 নং 54, 54 লাখ টাকা, 54 লাখ টাকাতে ধরো আমার যদি 50 থেকে 54 লাখ টাকা হলো আমার একেবারে ওর যা যা লাগতেছে সেই খরচ, কিন্তু টিউশন ফিস, থাকা খাওয়ার খরচ যা যা লাগতেছে। সো ব্যাংকে কি 54 লাখ টাকা লাগলে, এই চিঠটাকে বললাম 54 লাখ টাকাই দেখানো যাবে না যদি তার খরচ 54 লাখ টাকা থেকে থাকে। তাহলে 54 লাখ টাকা থেকে আমি সবসময় প্রেফার করি যে তুমি 5 থেকে 7 লাখ টাকা এটার উপরে আরো রাখো। 54-র পরে মানে যেটা তোমার ব্যাংকের মানে টোটাল টিউশন ফিস এবং 2 বছরের প্রোগ্রাম হলে 2 বছরের জিনিসপত্র যা থাকা খাওয়ার খরচ আছে, এই দুইটা মিলায় যে টাকাটা হয় সেটার সাথে তুমি 5 থেকে 7 লাখ টাকা আরো বেশি ব্যাংকে দেখো এবং এইটা টোটালটা ব্যাংকটার ব্যালেন্সটা দেখাও। এখন যদি তোমার টিউশন ফিস হয়ে যায় যে 40,000 না ভাই, আমার টিউশন ফিস তো ভাই 25,000, $15,000, ঠিক আছে, তাহলে $15,000 এখান থেকে মাইনাস করো, it's okay. তাহলে আন্ডারগ্রেডে যারা আসবে ব্যাচেলর ভাই, তাদের তো 4 বছরে, তাহলে 4 বছরের পুরো খরচটা এবং 4 বছরের পুরো টিউশন ফিসটা সবই কি দেখাইতে হবে? এটা তো অ্যাবসার্ড হয়ে যাবে, এটা তো 1 কোটি টাকার উপরে চলে যাচ্ছে, সবাই তো এটা পারবে না। হ্যাঁ, সেই ক্ষেত্রে তোমার ইনকাম, এইটা আমি ভালো করে মাথায় রাখো, সেই ক্ষেত্রে তুমি 2 বছর পর্যন্ত তুমি যে অ্যামাউন্টটা সেটা ব্যাংকে দেখাতে পারো, 2 বছর পর্যন্ত দেখাতে পারো। তবে তোমার ইনকাম সোর্সটা আছে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট প্রতি মাসে আসতেছে, সেইটা এই ক্ষেত্রে বড় করে দেখাইতে হবে।
এটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ 2 বছর হতে হতে তোমার এখানে যে ইনকাম সোর্সটা আসছে তুমি তারপরে 2 বছরও অ্যাফোর্ড করতে পারবে। কারণ আন্ডারগ্র্যাডের ক্ষেত্রে আবার কিছু জিনিস আছে, যেমন কোঅপ, আমরা যেমন ইন্টার্নশিপ করি না, এরকম কোঅপ কিছু প্রোগ্রাম আছে, 2টা বা 3টা হাইয়েস্ট পর্যন্ত দেয়, আরো বেশি দিতে পারে আমি শিওর না, কিন্তু 3টা পর্যন্ত হাইয়েস্ট আমি যতটুকু জানি দেয়। কোঅপ হচ্ছে এমন একটা জিনিস, ধরো তোমার 4 মাসের এটা পড়াশোনা করলে পরে তুমি 4 মাসের একটা অর্গানাইজেশনে কাজ করবা এবং সেখান থেকে সার্টিফিকেট দেবে এবং ওইটার ক্রেডিট জমা হবে, তুমি টাকাও পাবা। এবং এখানে প্রচুর পরিমাণ অর্গানাইজেশন আছে যারা এখানে ওই মানে আমাদের যেরকম বিডি জবস আছে না, এখানে এরকম আছে। যেমন তুমি এখান থেকে কি, আমি যেমন লিঙ্কডইনে খুঁজি, লিঙ্কডইন তো সব জায়গায় মোটামুটি আছে, ইনডিড খুব কাজ করে, মনস্টার্স আছে, অনেকগুলা মানে জায়গা আছে যেখান থেকে তুমি জব খুঁজতে পারো কানাডাতে। তোমরা বাংলাদেশেও সেই জায়গা থেকে জব খুঁজতে পারো, ঠিক আছে? তো সেখান থেকে তুমি দেখতে পারবা যে অনেকগুলো অর্গানাইজেশন আছে যারা কোঅপ অফার করে, যে কোঅপের জন্য তুমি এখানে আসতে পারবে। কারণ ওরা 4 মাসে নেয়, ওরা পার্মানেন্ট করতে চায় না। একটা অর্গানাইজেশন পার্মানেন্ট করতে গেলে তো অনেক ঝামেলা আছে। সো 4 মাসের জন্য তো ওখানে একটা তুমি টাকাও পাচ্ছ এবং তোমার পড়াশোনা করতে হচ্ছে না, এটা কিন্তু একটা ব্যাপার আছে। সো 3টা কোঅপ থাকলে যদি 4 বছরের কোর্স, তার মানে কি একটা বছর কিন্তু পুরো গেল এখানে কোঅপেই, আর থাকে 3 বছর। সো 3 বছরের ভিতরে তুমি কিন্তু 3টা সামার পাচ্ছ, 3টা সামারে তুমি অনেক ইনকাম করতে পারতেছো। সো এই জায়গায় মাথায় রাখতে হবে যে এই কোঅপ থেকে যায়, যার জন্য তুমি 4 বছরের কোর্সে 3 বছর দেখাও বা 2 বছরের টাকা দেখাও, আর 1 বছর এমনিতেই হয়ে যাবে। সো ওইটাতে কিন্তু ভিসা হয়ে যায়। তোমার 4 বছরের জন্য এমন না যে 4 বছর আমার $60,000 তো আমার টিউশন ফিজই লাগতেছে বা $65,000, আর 4 বছর থাকতে খাইতে তো ভাই আমার 4 12 48,000, তাহলে তো আমার $1 লাখ উপরে যাচ্ছে ধরো এরকম, বা আরো কিছু বেশি যেতে পারতেছে। তো সেই ক্ষেত্রে আমি কি সব দেখাতে পারবো কিনা? হ্যাঁ, যদি দেখাতে পারো, আমি বলতেছি না দেখাতে পারো, যদি দেখাতে পারো the more the better. So the more the better. তার মানে এই কোয়েশ্চেনটা খুবই সহজ। ব্যাংক ব্যালেন্সের ক্ষেত্রে তুমি যে প্রোগ্রামটা চুজ করতেছো সেটা টিউশন ফিস এবং যে কয়দিনের প্রোগ্রাম সে কয়দিনের থাকা খাওয়ার খরচ, এই দুইটা এক করবা, প্লাস 5 থেকে 7 লাখ টাকা অ্যাড করবা। এটা তুমি পুরোপুরি টাকাটা তুমি দেখাবা যে আমার এই কয় টাকা আছে।